নওগাঁ সদর উপজেলার তিলকপুর ইউনিয়নের শান্ত সবুজে ঘেরা ছোট্ট একটি গ্রাম শ্রীধরপুর। এই গ্রামের মাঝখানেই দাঁড়িয়ে আছে একটি শিক্ষালয়, যার ইতিহাস যেমন পুরনো, তেমনই স্মৃতিও গভীর। নাম শ্রীধরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। শ্রীধরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় 1923 সালে স্থাপিত হয়, আর এটির উন্নয়ন এবং নতুন ভবনগুলো তৈরি হয়েছে 2000 এবং 2001 সালে। প্রায় শতবর্ষী ইতিহাস নিয়ে দাঁড়িয়ে থাকা এই বিদ্যালয় শুধু একটি ইট-পাথরের স্থাপনা নয়, এটি আমাদের প্রজন্মের শৈশব, স্বপ্ন ও বেড়ে ওঠার প্রথম ঠিকানা। আজ অনেক বছর পর আমি আবার ফিরে এলাম সেই প্রথম বিদ্যালয়ে, আমার জীবনের প্রথম পাঠশালা, প্রথম বন্ধু, প্রথম শিক্ষক, প্রথম কান্না হাসির সাক্ষী এই জায়গা। স্কুলের গেট দিয়ে যখন প্রথম ঢুকছিলাম, মনে পড়ে গেল সেই সব হারানো দিনগুলোর কথা, যে দিনগুলো আর কোনোদিন ফিরে আসবে না, কিন্তু স্মৃতির মতো বুকের ভিতর চিরকাল রয়ে যাবে। একসময় এই স্কুলে ছিল খোলা বিশাল মাঠ, যেখানে আমরা দৌড়াতাম, খেলতাম, ঝগড়া করতাম, আবার বন্ধুত্বও করতাম। আজ সেখানে দাঁড়িয়ে আছে নতুন নতুন উন্নত ভবন, আধুনিক এবং সুন্দর। সময় বদলেছে, বিদ্যালয় বদলেছে, অনেক কিছু বদলে গিয়েছে, কিন্তু আশ্চর্যভাবে পুরনো কিছু স্মৃতি রয়ে গেছে। সেই পুরনো গাছগুলো, সেই মাঠের এক কোণ, সেই রাস্তাটা, যেটা ধরে আমরা লাইন ধরে স্কুলে আসতাম, সব যেন নিঃশব্দে আমাকে দেখছে আর হাসছে। এই বিদ্যালয়ে প্রথম শিখেছি সরিয়ে সরিয়া ক খ। এখানেই প্রথম হাতে পেয়েছিলাম নীল ব্যাগ, খাতা কলম আর বইয়ের গন্ধ। এখানেই প্রথম বানিয়েছিলাম বন্ধু, যাদের সঙ্গে সকাল দুপুর আনন্দে হাসিতে কাটত প্রতিদিন। শিক্ষক শিক্ষিকারা ছিলেন আমাদের দ্বিতীয় মা বাবার মতো, শাসন করতেন, স্নেহ দিতেন, আর আমাদের জীবনকে গড়ে তোলার জন্য লড়তেন প্রতিদিন। বিদ্যালয়ের সেই পুরনো ক্লাসরুমগুলো আজ আর আগের মতো নেই। দেয়ালগুলো নতুন রং পেয়েছে, ছাদে নতুন নির্মাণের ছোঁয়া। কিন্তু আমি যখন ভিতরে দাঁড়ালাম, মনে হলো যেন আমার সেই ছোট্ট স্মৃতি, 7-8 বছরের আমি ফিরে এসেছি। চোখে কৌতূহল, হাতে বই, আর মনে নতুন কিছু শেখার তীব্র আগ্রহ।
এই বিদ্যালয় আমাদের অনেক কিছু শিখিয়েছে, শুধু পাঠ্য বই নয়, শিখিয়েছে আচরণ, শিখিয়েছে মানুষ হয়ে ওঠার মূল্যবোধ, শিখিয়েছে শিকড়ের সঙ্গে যুক্ত থাকার অনুভূতি। আজকের এই পরিবর্তন, এই উন্নয়ন সবই প্রমাণ করে যে সময়ের সঙ্গে সঙ্গে শ্রীধরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় শুধু টিকে থাকেনি, বরং এগিয়ে গেছে, আরও শক্তভাবে দাঁড়িয়ে উঠেছে। পুরনো সেই দিনগুলোর স্মৃতি চিরকাল আমার জীবনের সঞ্চয় হয়ে থাকবে। আর এই বিদ্যালয় আমার প্রথম ভালোবাসা, প্রথম শৈশবের প্রথম পথ চলা, আমার জীবনের প্রথম স্বপ্ন দেখার জায়গা, চিরকাল আমার হৃদয়ে অমর হয়ে থাকবে।
আজকে আমি এসেছি হচ্ছে শ্রীধরপুর প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে আমার বিদ্যালয়, আমার এই মামার বিদ্যালয়। তো মামা কিন্তু এখন এই স্কুলে কর্মরত আছেন, আর আমি তো ব্লগ ট্লগ করি আর কি। তো আমার যেই শৈশবের যে স্কুলটা, এই স্কুলটা আপনাদের আজকে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।